আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা ছোট আলু টেলে ভর্তা করব। এই জন্য আমি ছোট আলু ধুয়ে শুকনো কড়াইতে বসিয়ে দিয়েছি। সেখানে শুধু লবণ দিয়ে নেড়ে চেড়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে টেলে নিয়েছি। সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য একটি আলু চাপ দিয়ে ভেঙে নিলাম। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভর্তা করার জন্য কিছু মরিচ
ভেজে নিয়েছি। মরিচ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ, মরিচ এবং লবণ একটি প্লেটে নিলাম এবং এখানে আলুগুলো রাখলাম। মেশিনের সাহায্যে ভর্তাটা করে নিব। প্রথমে পেঁয়াজগুলো কুচি করে নিলাম। পেঁয়াজ কুচি হয়ে গেলে পেঁয়াজগুলো নামিয়ে সেখানে মরিচ দিয়ে দিব। এরপর মরিচগুলো ভেঙে নিব। এরপর আমি আবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মেশিনের সাহায্যে ম্যাশ করে নিব। এরপর আলু এবং মরিচের মিশ্রণটি প্লেটে ঢেলে নিলাম। পেঁয়াজ এবং আলুর মিশ্রণটি মাখিয়ে হয়ে গেল আমার মজাদার ভর্তা।